এই বেটা, এই গাড়ি নিয়ে কই যাচ্ছ?
রাস্তাটা সুন্দর দেখে গাড়ির পছন্দ হয় নাই, গাড়িতে তেল নাই।
এ, মাথায় এটা কি?
এটা হেমলেট, আব্বা চায়না থেকে অর্ডার দিয়ে লিছে।
শালা, আজকে মদ খাচ্ছিস?
আমি মদ খাই না, মদের ধার দিয়ে হাইটে গেছিলাম, আমার নেশা হয়েছে।
এই গলায় এটা কি রে? কি এটা?
রূপার চেন।
বাবা!
আব্বা ইন্ডিয়ার থেকে অর্ডার দিয়ে লিছে।
কয় গ্লাস খাচ্ছ?
হ্যাঁ, আমি খাই না, আমার আব্বা খায়, আমার নেশা হয়।
নেশা ছুটে যাবে, বাপেরও ছুটবে, তোমারও ছুটবে নেশা।
আচ্ছা ভাই, এই আমার একটু রাস্তাটা দেখাই দেন।
এই সুন্দর রাস্তা এইটা, এটা সুন্দর রাস্তা।
আচ্ছা, একটু নামাই দেন আমার,
এইটা রাস্তা সুন্দর। হ্যাঁ, একটু আরেকটু যাও, সুন্দরভাবে। খারাপ পেডেল মারে।
গাড়ি স্টার্ট কর।
হ্যাঁ, সুন্দর, আরো দাও। সুন্দর রাস্তা। এই বেটা, এই পড়ে গেলে কে? বেটা, পড়ে গেলে কে? পড়ে গেলে কে?
अभी मजा आएगा ना भिड़ू।
নিশা ছুটাই। বেটা, মাল খায়া টাল হয়া সাইকেল নিয়ে রাস্তা বাদ দিয়ে তুমি জঙ্গলে যাও, রাস্তা খুঁজা দাও, রাস্তা খুঁজা দাও। তো মাল ছুটা দিব।
नहीं, तू समझा
মাল ছুটা দিব, ছুটা দেব মাল।